একদিন সকালবেলা পোপাটলাল আর ববিতাজি কোথাও ঘুরতে যাচ্ছিল, কারণ তাদের নতুন বিয়ে হয়েছে। তখনই সেখানে মোটালাল আসে এবং বলে, আমিও তোমাদের সাথে ঘুরতে যেতে চাই, তোমরা কি আমাকে নিয়ে যাবে? পোপাটলাল বলে, তুমি যদি আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে নিয়ে যাব। প্রশ্নটি হলো, এমন কি জিনিস যা পুরো ঘর ভরে দেয় কিন্তু অল্প একটু জায়গা জুড়ে থাকে? উত্তরটি হলো মোমবাতি। মোটালাল এর সঠিক উত্তর দেওয়ার কারণে ঘুরতে যাওয়ার জন্য বের হয়। হঠাৎ সেখানে একটি কার আসে এবং ববিতাজিকে কিডন্যাপ করে নিয়ে যায়। মোটালাল পোপাটলালকে বলে, আমি কারটির পিছু নিচ্ছি, ততক্ষণে আপনি পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট লিখুন। পোপাটলাল পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে সব কথা বলে। পুলিশ বলে, আমি তোমার সঙ্গে তখনই যাব যখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারবে। প্রশ্নটি হলো, এমন কোন ফল আছে যার উপরে অনেক পাতা থাকে? উত্তরটি হলো ভুট্টা। পোপাটলাল এর সঠিক উত্তর দেওয়ার কারণে পুলিশ তার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত হয়। অন্যদিকে মোটালাল গাড়ির পিছন করতে করতে একটি লোকের সঙ্গে দেখা হয়। মোটালাল লোকটিকে বলে, এই নাম্বার কারটি তুমি দেখেছ? লোকটি বলে, দেখেছি, কিন্তু তুমি যদি আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে সব বলবো। প্রশ্নটি হলো, এমন কোন জিনিস যা সোজা করলে সে পানি খাওয়া, আর যদি সেটা উল্টা করো তাহলে সে টাইম বলে? উত্তরটি হলো নদী। মোটালালের সঠিক উত্তর দেওয়ার কারণে লোকটি মোটালালকে বলে, কারটি সামনের চৌরাস্তার দক্ষিণ দিকে গিয়েছে। মোটালাল চৌরাস্তায় যায় এবং দক্ষিণ দিক ভুলে যায়। এখন আপনি কি মোটালালকে সাহায্য করতে পারবেন দক্ষিণ দিকের রাস্তা খুঁজে বের করতে?
উত্তরটি হলো মোটালালের শরীরের ছায়া পশ্চিম দিকে, কারণ এখনও সকাল আর সূর্য পূর্ব দিকে ওঠে। এর মানে মোটালালের ছায়া পশ্চিম দিকে। এর অর্থ ১ নং রাস্তা উত্তর দিকে এবং ৩ নং রাস্তা দক্ষিণ দিকে। তখনই সেখানে পোপাটলাল আর পুলিশ আসে। মোটালাল পুলিশকে বলে ববিতাজির কিডন্যাপার ৩ নং রাস্তা দিয়ে গিয়েছে। এরপর কি হবে তা পরের ভিডিওতে দেখানো হবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং iq test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।